আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আর তার সঙ্গে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ঈদের দিন সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। সবাইকে জানাই ঈদ মোবারক। আর সকাল সকালই মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ের হাতে মেহেন্দি দিয়ে নিলাম। তারপরে এই যে এদিকে ননদ নারকেল পেড়ে গাছ থেকে সেটা হচ্ছে ভাঙতিছে। কালকে এসেছে, কালকে সময় পাইনি, এর জন্য সকালে ঘুম থেকে উঠে নামাজটা পড়েই নারকেল পেড়ে নিছে, নিয়ে কাটলো। এরপরে আমি নারকেলগুলা কুড়াই নিচ্ছি। আর নারকেল ছাড়া সেমাই রান্না করলে অতটা মজা লাগে না, নারকেল দিলে যতটা মজা লাগে। যাই হোক, সকাল সকাল বোঝাই যাচ্ছে যে নামাজ পড়েই কাজ শুরু করে দিয়েছি। আর এর আগে মেয়েকে মেহেন্দি দিছি, মেয়ে ঘুমের ঘোরে প্রচুর পরিমাণে লড়ছে, যার কারণে এই যে আমার হাতের অবস্থা, তাকে ঠেকাইতে গিয়ে আমার হাতে মেহেন্দি টেহেন্দি জোরে অবস্থা খারাপ হাতের। যাই হোক, এই যে আমার নারকেল কোড়ানো হয়ে গিয়েছে, আর এই যে এতটুকু হইছে। আর এদিকে এই যে আমার বড় ননদ হচ্ছে আটা ময়দা মাখতেছে, লুচি বানানোর জন্য ময়দা মেখে নিচ্ছে। এটা মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিবে, তারপরে বানানো শুরু করবে। আর অন্যদিকে আমার মা চুলার পাড়ে লাচ্চা পিঠা সব নিয়ে চলে গেছে পিঠা ভাজার জন্য। এই যে প্রথমে বাঁশপাতা পিঠাগুলো ভেজে নিচ্ছে। বাঁশপাতা পিঠা অত ফোলে না, যেহেতু এটা ভাতের পিঠা সে কারণে, কিন্তু খেতে অনেক মজা। আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন। খুব সহজে এত সুন্দর পিঠা হবে কখনো ভাবতেই পারিনি। আর এরপরে মা ছিরিস পিঠাগুলো ভেজে নিচ্ছে। ভাত পিঠাটাও ওইভাবে না ফুললে কিন্তু ছিরিস পিঠা অনেক সুন্দর, অনেকভাবে অনেক ভালো হয়ে ফুলেছে, কারণ ছিরিস পিঠা এমনিতেই ফুলে। তো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, বড় বড় হয়ে গিয়েছে। তো এভাবেই মা পিঠাগুলো সব ভেজে নেবে, তারপরে লাচ্ছা রান্না করবে। আর সকাল থেকেই যেহেতু ঠিক ছিলাম, দু একদিন ধরেই সুস্থ আছি, আবার এই তো ছয়টার থেকে গায়ে একটু একটু জ্বর আসছে। যেটুকু পারছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর লাচ্চা রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ আমি এখানে ছিলাম না। আর এর মধ্যেই বাবুর আব্বু বলল যে নামাজে যাবে, সব কিছু গুছিয়ে দিতে। সে গোসল করে আসলো, আমি সব কিছু গুছাই দিলাম। সে পরে জুতা পরে নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমাদের পিচ্ছি যাওয়ার জন্য কান্না করতেছে, কান্না করার কারণে আমার শ্বশুর আবার কোলে নিল। আর এদিকে এই যে দুই ভাই রেডি নামাজে যাওয়ার জন্য, দুজনকেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে সামনে নন্দে দাঁড়ায় আছে, সবাই নামাজ কালাম পড়ে এই যে চলে আসতেছে। আমার হাজব্যান্ড আমার জন্য আবার একটু ভিডিও করে নিয়ে এসেছে, তো দেখার জন্য যেহেতু ভিডিও করেছে তো ভাবলাম কি আর করব, আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর আমাদের ঈদ মাঠটা একটু দূরে, দূরে না হয় তারপরে অনেক বড় ঈদ মাঠ আমাদের। অবশ্য আমি নিজের চোখে কখনো দেখিনি, কারণ আমি তো এখানকার বউ, যদি মেয়ে হতাম তাহলে অবশ্যই দেখতাম। গল্প শুনেছি যে এদিককার ঈদ মাঠ অনেক বড়। সবার এখন কোলাকুলি পালা চলতেছে, সবাই সবার সঙ্গে গল্প করতেছে, জায়নামাজ তোলা হচ্ছে, সবাই এখন একটু আড্ডা দিবে, বাসায় যাবে, লাচ্চা সেমাই খাবে। আর আমি এদিকে ঘুমিয়ে শুয়ে আছি। সকাল থেকে উঠে যেহেতু কাজ করতে লাগছিলাম, খারাপ লাগার কারণে আম্মা বললো যে যা একটু শুয়ে থাক তাহলে ভালো লাগবে। আর তারপরে দেখি যে তার আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তারা এসে খাওয়া দাওয়া করে আবার সবাই বেড়াতে চলে গেছে। তারপরে আমি উঠে একটু এই যে খেয়ে নিলাম এগারোটার দিকে। আর মেয়ে এসে, মেয়েরও কিন্তু বেড়ানো হয়ে গিয়েছে। মেয়ে তার তার চাচু নামাজ পড়ে এসে মেয়েকে নিয়ে গেছে, এই মাঠে বেড়াইছে, কি কি কিনেছে সেটাও দেখবো আমরা খাওয়া দাওয়ার পরে। তো আমি লাচ্চা খেয়ে নিচ্ছি। আর ঈদ মানেই তো লাচ্চা, সেমাই, পিঠা, ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো এগুলা, ঈদ মানেই খাওয়া দাওয়া। তো সকাল থেকে যেহেতু কিছু খাইনি তার জন্য লাচ্চা আর পরোটা খেয়ে নিচ্ছি। কাদের কাদের বাসায় লাচ্চা পরোটা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মেয়ে আসছে তার চাচুর সাথে বেড়ায়া এসে দেখাচ্ছে, ঘুরতেছে, এই যে মেহেন্দি দেখাচ্ছে খুব সুন্দর করে। তো যখন মন চায় তখন সবই সুন্দর করে দেখায়, আর যখন মন চায় না তখন তার থেকে কিচ্ছু পাওয়াও যায় না, নেওয়াও যায় না, দেখাও যায় না। আর এই যে একটা ছোট্ট গাড়ি কিনেছে আর বেলুন কিনেছিল, তো বেলুনটা মুরগি ফাটাই দিছে। আর এদিকে এসে গাড়ি নিয়ে খেলতেছে বিছানায়। মাশাআল্লাহ আমাদের প্রিন্সেস অনেক সুন্দর লাগতেছে, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন কমেন্টে। আর তার সঙ্গে জামাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন যে জামাটা পরে আমার মেয়েকে কেমন লাগতেছে।
এরপর একটু দুষ্টুমি করলো, আবার মেহেন্দি দেখাচ্ছে এসে ঘুরে ঘুরে। তো ছোটো মানুষ তো বোঝে না, যেদিকে মেহেন্দি সেদিকে না দেখায়া খালি হাত দেখায়। এরপরেই কতগুলা টাকা ঈদ বোনাস পাইছে সেগুলা নিয়ে বসে পড়েছে। প্রায় আটশো নয়শো টাকার মতো ঈদ বোনাস পাইছে। হিসাব করতে পারিনি কারণ ধরতেই দেয় নাই, সবাই ওর হাতে ঈদ বোনাস দিছে। টাকা পেয়ে খুব খুশি। আর আমার মেয়ের একটা অভ্যাস হয়ে গিয়েছে ছোট থেকেই, ও যখন হয় তখন থেকেই ওর জন্য আমি একটা ব্যাংক ভরা শুরু করছি। একটা ব্যাংক অলরেডি ভরে গেছে আর এটা নতুন। এখন সেও দেখে দেখে তার ব্যাংকে যে টাকা থুতে হবে সেটা সে জানে। কেউ দিলে সেই টাকাটা সর্বপ্রথম এসে ব্যাংকে থয়। তো টাকা দেখতে দেখতে টাকা আবার পড়ে গেছিলো, তাই সে তুলতে যাইতে চাইলো। তো এখন টাকা ভাঁজ করে দিচ্ছি, সে তো আর ভাঁজ করে থুতে পারবে না, এরকম ভাঁজ করে দিতে হবে আর সে নখ দিয়ে টাকাটা থুবে। এই তো এরকম করে থুইলে আর কিছু বলবে না। যদি আমি নিজে থুই তাহলে কান্না করবে, আবার টাকা চাইবে, এরকম অবস্থা। এখন তার টাকা তাকে দিয়েই থুয়াই থুয়াচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে টাকা থুচ্ছে কিন্তু। আর এই ব্যাংকটাও ভরে গেলে আপনাদের সঙ্গেও শেয়ার করব। দুইটা ব্যাংক একসঙ্গে কেটে দেখাবো যে কতগুলো টাকা হইছে। আর এই পর্যায়ে এসে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে কমেন্ট করবেন। আর খুব বেশি ভালো লাগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। তার সঙ্গে আমার ফ্যামিলির সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনে ক্লিক করে দিবেন। আর প্রথমেই তো বললাম আমি অসুস্থ থাকার কারণে অনেক কিছুই ভিডিও করতে পারিনি, যেমন আমার ঈদ বোনাসগুলোও আমি ভিডিও করতে পারিনি। আমি কিন্তু এই বাড়িতে বউ হলেও কিছুটা মেয়ের মতো থাকি। আমার দেওরের থেকে কিন্তু প্রতি ঈদে নিয়ম করে ঈদ বোনাসটা নিই, কিন্তু এবার যেহেতু ভিডিও করা হলো না, ইনশাল্লাহ সামনের ঈদে ঈদে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাকে কে কীভাবে কত টাকা দেয়। আমার হাজব্যান্ড থেকেও টাকা নিয়েছি, বাট সেটা আর বললাম না, শরীর খারাপের কারণে আর ভিডিও করা হয়নি। তো দিন শেষে দেখা যায়, পরে ভাবলাম যে যাই হোক, মেয়ে দেখতেছি ব্যাংকের টাকা থোয়ার জন্য ব্যাংকে নিয়ে এসেছে একা একা, একটু ভিডিও করি, তার জন্য ভিডিওটা করলাম। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাইকে বলবো, আমরা মা মেয়ে, শুধু মা মেয়ে না, তার সঙ্গে আমার ননদও খুব অসুস্থ, তো বলবো প্লিজ সবাই আমার ফ্যামিলি এবং আমাদের জন্য খাস মনে একটু দোয়া করবা, যাতে করে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর টাকা সব তুলে ব্যাংকে তোলার পরে আমার মেয়ে খুব খুশি যে তার সব টাকা সে ব্যাংকে ফেলাতে পারছে এটার জন্য। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে বললামই তো শরীর খুব একটা ভালো না, যতটুকু পারছি। তারপরে মেয়ে আবারও তার কাকুর সাথে বেড়াতে গেছিলো, বেড়ায়া এসে ঘেমে লে নিয়ে একদম খারাপ অবস্থা। তো মেয়ে মেয়েকে ওই জামাটা খুলে একটা টিস্যু কাপড়ের খুব সুন্দর পাতলা জামা পরাই দিছি, কারণ ওই জামাটা একটু ভারী, যার কারণে গরম বেশি লাগছে। আর মেয়ে এখন সকালে একটা স্প্রিট এনে খেয়েছে, স্প্রিট খুব পছন্দ করে, বা কিন্তু বাচ্চাদের স্প্রিট খাওয়ানো ঠিক নয় সেটা জানি, তারপরেও জেদ করে। তার কাকু আবার একটা কিনে দিছে, সেটা নিয়ে এই যে খেলা করতেছে। আর তার আব্বু তার পাশে শুয়ে আছে, পুকুরে গেছিলো, পুকুরে মাছে খাতে দিয়ে এসে শুয়েছে। তো সে তার বাবাকে জ্বালাচ্ছে, একটু খেলাধুলা করতেছে, এই তো। আর প্রতিদিনই মেয়ে দুপুরে ঘুমিয়ে পড়ে, আজকে বেড়ানোর জন্য ঘুমায়নি। তো এই যে তিনটার দিক বেরিয়ে এসে অনেকক্ষণ খেলেছে, খেলার পরে এই যে একটু ঘুম আসছে। আর আমাদের এদিকে একটা নিয়ম আছে, সমাজে খিচুড়ি দিতে হবে, খয়রা বলে না কি বলে, যাই হোক আমি সব কিছুই প্রথম দেখতেছি এখানে। তো এখানে এসে দেখি মা এই যে রেডি করেছে, এটা মায়ের জন্য আর এটা আমাদের জন্য। এক জায়গায় রান্না হয়েছে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে, তাই কারণ আমরা ভিন্ন খাই যেহেতু, এর জন্য আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে। যেহেতু আমরা অসুস্থ, কেউ যেতে পারবো না, আর বাড়িতে কেউ নেই, আর তার বড় ছেলেও ঘুমাচ্ছে, তার জন্য মাই বেঁধে নিয়ে যাচ্ছে, বেশি দূর না, বাড়ির পাশে। আমি মার সঙ্গে একটু হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম এই তো অবস্থা, সবাই খিচুড়ি এনে বেঁধে বেঁধে এনে এই তো এইভাবে সাঙাল দিয়ে থুয়ে দিছে। আর এরপরে এসে দেখি ননদের খুব পরিমাণ জ্বর হয়েছে, আর আমার শ্বশুর বাজারে গেছিলো, তাকে বলছি ওষুধ আনতে, সে অ্যান্টিবায়োটিক এনে দিছে, কারণ অনেক স্টানাপা খাইছি, কিচ্ছু হচ্ছে না। তো আমি একটা খাইলাম, ননদের একটা খাওয়াইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।